বরাক উপত্যকার জাতীয় সড়কের বেহাল দশায় সাধারণ মানুষের ভোগান্তির এক শেষ। সাঁইত্রিশ নম্বর জাতীয় সড়ক বা ছ নম্বর জাতীয় সড়ক সর্বত্রই একই অবস্থা। সড়কের যেখানে বিশাল বিশাল গর্ত, যে কোনো সময় বড়সড় দুর্ঘটনা ঘটার আশঙ্কা রয়েছে। বেহাল জাতীয় সড়কগুলোর দ্রুত সংস্কারের দাবি তুলেছেন স্থানীয় বাসিন্দারা। হাইলাকান্দি থেকে করিমগঞ্জ কিংবা করিমগঞ্জ থেকে শিলচর জাতীয় সড়কের একই দুর্দশা। বদরপুর থেকে পাঁচগ্রাম নতুন করে মেরামত করা রাস্তায়ও সৃষ্টি হয়েছে বড় বড় গর্ত। বিশেষ করে হাইলাকান্দি জেলার ধলেশ্বর ভৈরবী জাতীয় সড়ক যেন মরণ ফাঁদ। পাঁচগ্রামের বাগমারা বাইপাস থেকে লালা পর্যন্ত সড়ক জুড়ে গর্তের মিছিল।
ছয় সাত মাস থেকে রাস্তার অবস্থা হলা। আমরা মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা স্যার আবার বাদে ছয় মাস সাত মাস আগে একবার আইসলা হাইলাকান্দি, তারপরে একটু রিপেয়ারিং হয়েছিল, আমিও আসলাম, দেখছি হঠাৎ রিপেয়ারিং চলে, আর দশ পনেরো দিন গেছে না, আবার রিপেয়ারিং সিপেয়ারিং সব শেষ।
হুম
ওখানে ওখানে তো সেন্টি রয়েছে, সেন্টি তারা মেটেলিং মারা হয়, মেটেলিংটা তারা মারছে না, ও তো মেটেলিং রাখা মেটেলিং স্টক করে লিয়েছি কেন, মেটেলিং না রাখিয়া মেটেলিং আনা মারিয়া তারা উপরে কোনো বাকির সেপ দি লেপ ঘুরিয়া গেছে গিয়া।
হুম।
আর ঠিক কত দূরে আমরা জলাশয় থেকে লাগে শিলচর পর্যন্ত আমরা যাই, যে রাস্তার বেহাল অবস্থা।
রাস্তার দুর্দশা নিয়ে স্থানীয় বাসিন্দারা ক্ষুব্ধ। ভাঙাচোরা রাস্তায় প্রায়ই দুর্ঘটনা ঘটছে।
কিছুদিন আগে কোনো গাড়ি দুইটা অ্যাক্সিডেন্ট হয়েছে। ও স্কুলের স্কুলের বাসটা দেখি স্কুলের অটো যাইতে তার খুব অসুবিধা, সরকার তারা এটা পয়সা বইয়া যায়, এটা খুব কষ্ট হয় বইয়া দিতে সময়। রাস্তা লালা পর্যন্ত এইবার জলাশয় থেকে লাগে লালা পর্যন্ত রাস্তা খোলা বেহাল।
শিলচর করিমগঞ্জ জাতীয় সড়ক মেরামতির কাজ চলছে কয়েক মাস ধরে, কিন্তু খুবই নিম্নমানের কাজ চলছে বলে অভিযোগ।
শিলচর করিমগঞ্জ সংযোগী জাতীয় সড়কে সাতত্রিশ নং জাতীয় সড়কে বিগত প্রায় তিন মাস ধরে কাজ চলছে। রিপেয়ারিং এর এই কাজে আমরা দেখতে পাচ্ছি অতি নিম্নমানের কাজ চলছে। এখন এই কাজটি পৌঁছেছে, আমরা দেখতে পাচ্ছি যে পাঁচ গ্রামে পৌঁছেছে, কিন্তু তারা রাস্তায় এই মুহূর্তে কাজ চলাকালীন যেটি তারা কাজ করে গিয়েছে সেই জায়গায় সম্পূর্ণরূপে বড় বড় গর্তের সৃষ্টি হয়েছে। মুখ্যমন্ত্রী মহোদয় বলেছিলেন যে জাতীয় সড়কে যদি গর্তের সৃষ্টি হয় তাহলে উনাকে ফটো প্রেরণ করতে এবং সঙ্গে সঙ্গে বিভাগীয় কর্তৃপক্ষ সেটি ব্যবস্থা নেবে।
বেহাল রাস্তা নিয়ে অভিযোগ জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি। স্থানীয়দের দাবি, হাইলাকান্দি থেকে পাঁচগ্রাম হয়ে শিলচর পর্যন্ত পুরো জাতীয় সড়কের দ্রুত সংস্কার করা হোক। হাইলাকান্দি থেকে অমিতাভ শর্মার রিপোর্ট, NKTV Bangla.